তো আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম সিভিক ভলেন্টিয়ারদের জন্য। তো সিভিক ভলেন্টিয়ারদের জন্য দু হাজার চব্বিশ পঁচিশের একটি গুরুত্বপূর্ণ নিউজ। তো ভিডিওটি যদি ভালো লাগে তো Swapan take guru YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এরকম লেটেস্ট নিত্য নতুন ভিডিও, চাকরি এবং বিভিন্ন রকমের অনলাইন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন ঘন্টিটিকে অন করে রাখুন। তো এবার চলুন এবার একটি পত্রিকার মাধ্যমে কি বলা হয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে কি বলেছেন, তো এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। তো এখানে বলা হয়েছে যে আইন শৃঙ্খলার অবস্থা কথা মাথায় রেখে রাজ্যের থানাগুলিতে পুনর্নিবাস জোর দিলেন স্বরাষ্ট্র দপ্তর। এই সঙ্গে থানা পুলিশ ঘাটতি মেটাতে সশস্ত্র বাহিনী থেকে পুলিশ কর্মীদের থানায় পোস্টিং দেওয়ার হচ্ছে। সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠায় আইন শৃঙ্খলা রক্ষার কাজে তাদেরকে ব্যবহার করা সিদ্ধান্ত নিয়ে রাজ্য সরকার কিছু থানাগুলিকে ট্রাফিক পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। এবার থানাগুলি থেকে তাদেরকে সরিয়ে ওখানে সশস্ত্র বাহিনী থেকে আনা কর্মীদের মোতায়েন করা হচ্ছে। প্রথম পর্যায়ে কলকাতা পুলিশের এই পোস্টিং দেওয়া হচ্ছে। ধীরে ধীরে রাজ্যের পুলিশের এই নিয়ম কার্যত হবে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর ইতিমধ্যেই রাজ্য সরকারের মেডিকেল কলেজ হাসপাতাল নিরাপত্তার দায়িত্ব সিভিক ভলেন্টিয়ারদের সরিয়ে আনা হচ্ছে। তবে থানায় পুনর্নিবাস নিয়ে পুলিশ মহলের প্রশ্ন উঠে উঠে আসছে যে শুক্রবার প্রশাসনিক বৈঠকে রাজ্যের পুলিশ ডিজি রাজীব কুমারের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বেলুড় মঠ ও হাওড়া পুলিশ কমিশনারেটের অধীনে রয়েছে, আবার দক্ষিণেশ্বর ও অদ্যাপীঠ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনে আছে। এই তিন তীর্থস্থান হওয়া পুলিশের কমিশনারেটের অধীনে আনা আনতে হবে। এখানে লক্ষ লক্ষ লোক আসেন, কিন্তু মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলে যে পুলিশ মহলের অনেকেই, কারণ বেলুড় মঠ গঙ্গা পশ্চিমে পড়ে, বেলুড় মঠের জন্য আলাদা পুলিশ কমিশনারেটের ক্যাম্প রয়েছে। বেলুড় মঠ লোকসভার অধীনে, আবার দক্ষিণেশ্বর ও অদ্যাপীঠ গঙ্গা পূর্ব আস্তে আগে সেটি বেলুড় মঠ থানার অধীনে থাকলেও দুই বছর আগেই বেলুড় মঠ থানার ভেঙে কামারহাটি ও দক্ষিণেশ্বর বেলঘরিয়া তিন থানায় করা হয়েছে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরের কথা মনে রেখে। দক্ষিণেশ্বর থানা এলাকায় রয়েছে, ফলে সেটি ব্যারাকপুর পুলিশের কমিশনারেটের অধীনে। বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য রয়েছে বালি ব্রিজ। এই ব্রিজের পূর্ব প্রান্তে তিনটি পিলার দক্ষিণেশ্বর ও বরঙ্গাও থানার অধীনে, পশ্চিমের প্রান্তে তিন পিলার হাওড়া অধীনে। ফলে দক্ষিণেশ্বর অর্ধপীঠের ফলে দক্ষিণেশ্বর অর্ধপীঠ হাওড়া পুলিশ কমিশনারেটে আনতে হবে এবং ভৌগোলিক দিক থেকে তাতে সমস্যা হবে। ইতিমধ্যে রাজ্য পুলিশ এই নিয়ে একটি সমীক্ষা শুরু করেছে। এই সমীক্ষায় পরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে থানায় সশস্ত্র বাহিনী মোতায়েনের কাজে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন সশস্ত্র বাহিনী থেকে বারোশো তিরানব্বই জন কলকাতা পুলিশের দশটি ডিভিশন ও ট্রাফিক বিভাগে মোতায়েন করা হচ্ছে। প্রতিটি থানায় কনস্টেবলের সংখ্যা কম থাকায় আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের সমস্যা হচ্ছিল। তাছাড়া সিভিক ভলেন্টিয়ারের গুরুত্বপূর্ণ কমিয়ে দিয়ে পুলিশ কমিশনের আর বেশি করে কাজে লাগাতে হচ্ছে। এই নয়শো তিরানব্বই জন কনস্টেবল মধ্যে ষাট জন ট্রাফিক বিভাগে পোস্টিং দেওয়া হচ্ছে। গত কয়েক বছর ধরেই লালবাজারে বিভিন্ন ইউনিটের কর্মী অভাব ভুগ ভুগছে। তাই মেটাতে গতকাল প্রায় একুশশো কনস্টেবল পদের নিয়োগ করা হচ্ছে। তবে এই মধ্যে প্রায় সাতশো পঞ্চাশ মহিলা কনস্টেবল ছিলেন। শুক্রবার তাদের প্রশিক্ষণ করা হচ্ছে। সদ্য প্রশিক্ষণে এই কনস্টেবল বেশিরভাগই কলকাতা পুলিশের সশস্ত্র বাহিনী পাঠানো হচ্ছে। মহিলা কনস্টেবল থাকার নিযুক্ত করা হচ্ছে। মহিলা কনস্টেবল যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রতিটি থানায় মহিলা ব্যারাক তৈরি করা হচ্ছে। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। তো ভিডিওটি যদি ভালো লাগে Swapan take guru YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।